Pop তারকা টেলর সুইফট আবারও ফিরলেন নতুন অ্যালবাম নিয়ে। শুক্রবার বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে তার বহুল প্রতীক্ষিত বারোতম studio album the life of a showgirl. প্রকাশের সঙ্গে সঙ্গেই এটি বছরের সবচেয়ে আলোচিত সঙ্গীত অ্যালবামে পরিণত হয়েছে। সঙ্গীত প্রেমী থেকে বিশ্লেষকরা মনে করছেন, চলতি বছরের অন্যতম সেরা বিক্রিত অ্যালবাম হতে যাচ্ছে এটি।
Is my brand new album. It's called The Life of a Showgirl.
বিশ্বজুড়ে সুইফটিদের অপেক্ষার পালা শেষ হলো অবশেষে। হালের জনপ্রিয় পপ সেন্সেশন টেইলর অ্যালিসন সুইফটের দ্বাদশ অ্যালবাম রিলিজ পেয়েছে। শুক্রবার বাংলাদেশ সময় সকাল দশটা এক মিনিটে প্রকাশ্যে আসে তার বহুল প্রতীক্ষিত album the life of a showgirl. Album প্রকাশ উপলক্ষে বিশ্বের নানা প্রান্তে সুইফটের অনুরাগীরা যেন পরিণত হয়েছেন এক বিশাল উৎসবের অংশীদারে। বর্ণিল সাজ, হৃদয়ছোঁয়া অনুভূতি আর সুরের মূর্ছনায় সেজে উঠেছে বিভিন্ন শহর।
I'm here at the Taylor Swift.
New York শহরের প্রাণকেন্দ্র মিডটাউন ম্যানহাটনে আয়োজন করা হয় the life of a showgirl Spotify experience শীর্ষক বিশেষ পপ আপ প্রদর্শনী। অ্যালবামের থিম অনুসারে সাজানো হয় গোটা এলাকা। ছিল সুইফটের গানের ইঙ্গিতপূর্ণ ইস্টার এগ, থিম ভিত্তিক ছবি তোলার স্থান, ইন্টারঅ্যাক্টিভ ইনস্টলেশন আর ভক্তদের জন্য স্মারক উপহার।
I think that
এই পপ আপ এক্সপিরিয়েন্স যেন আমাদের হৃদয়ের একটা বাস্তব রূপ। আমি ভেবেছিলাম শুধু মিউজিক শুনতে আসব, কিন্তু এখানে এসে দেখি আমি একটা পরিবারের অংশ, সুইফটি পরিবার।
স্থানীয় সময় রাত বারোটা বাজার সঙ্গে সঙ্গে শহরের বিভিন্ন প্রেক্ষাগৃহে শুরু হয় release party of a showgirl শীর্ষক স্ক্রিনিং ইভেন্ট, যেখানে দেখানো হয় অ্যালবামের গানভিত্তিক মিউজিক ভিডিও, লিরিক্যাল ভিজুয়াল ও সুইফটের ব্যাকস্টেজ ফুটেজ। সুইফট ভক্তরা রঙিন পোশাকে হাতে বন্ধুত্বের ব্রেসলেট নিয়ে একত্রিত হন, গান গেয়ে ও নেচে অ্যালবাম মুক্তির আনন্দ ভাগ করে নেন। কানসাস সিটিতে উৎসবের কেন্দ্রবিন্দুতে ছিল ঐতিহাসিক ইউনিয়ন স্টেশন, যা অ্যালবাম উপলক্ষে আলোকিত করা হয় উজ্জ্বল কমলা রঙে, যা প্রতিফলন করে শোগার্ল যুগের দীপ্তি। পাওয়ার অ্যান্ড লাইট ডিস্ট্রিক্টে সুইফটিরা জমায়েত হন খোলা আকাশের নিচে, একসঙ্গে গান গেয়ে, বন্ধুদের সঙ্গে ব্রেসলেট বদলে ও থিমভিত্তিক সাজে নিজেদের প্রকাশ করে আনন্দ ভাগাভাগি করেন। স্থানীয় ক্যাফে ও বেকারিগুলোতেও দেখা গেছে অ্যালবাম থিমে নির্মিত বিশেষ পানীয় ও খাবার। কোথাও কোথাও ছিল লাইভ মিউজিক পরিবেশনা।
টেইলর শুধু একজন শিল্পী না, তিনি আমাদের অনুভূতির ভাষা। তার প্রতিটি গানে যেন আমার জীবনের একটা অংশ লুকানো আছে। আজকের এই উৎসব, এটা শুধু গান নয়, এটা আমাদের সবার সংযোগ।
অন্যদিকে মেক্সিকো সিটি কেন্দ্রস্থলে ছিল উৎসবের ব্যতিক্রমী রূপ। শহরের বিভিন্ন এলাকায় ভক্তদের উদ্যোগে আয়োজন করা হয় রোড শো, থিয়েটার স্ক্রিনিং ও D J party. Release party of a showgirl প্রেক্ষাগৃহ প্রদর্শনীতে দর্শকরা উপভোগ করেন সুইফটের অ্যালবাম ভিত্তিক কন্টেন্ট। পাশাপাশি কিছু রাস্তায় দেখা গেছে সুইফটি ভক্তদের স্বতঃস্ফূর্ত পারফরমেন্স, গান ও অ্যালবাম ঘিরে নাচে অংশগ্রহণ। এই ভক্তদের প্রতিক্রিয়া প্রমাণ করে the life of a showgirl কেবল একটি অ্যালবাম নয়, এটি একটি আবেগ, একটি অভিজ্ঞতা এবং একটি সুইফটি প্রজন্মের মিলন মেলা। সুর আর সাহসে করা এই যাত্রায় টেইলর যেন সবার অন্তরে রেখে গেলেন ভালোবাসার এক নতুন অধ্যায়। Mario Sen, Showbiz Tonight.